আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে কথাটা বলবো তো সেটা হলো প্রসেনজিৎ চ্যাটার্জি এবং দেবশ্রী রায়। প্রসেনজিৎ চ্যাটার্জি এবং দেবশ্রী রায় এই জুটিটা কি আবারও ফিরতে চলেছে, সেরকমই একটা আপডেট এসছে, সেটা আপনাদেরকে জানাবো। তো সেখানে একটা ইন্টারভিউ হয়েছে, সেখানে দেবশ্রী ম্যামকে এই ধরনের একটা প্রশ্ন করা হয়েছিল, যেখানে বলা হয়েছিল যে আপনি এবং বুম্বাদা এই চরিত্রটা কি আবারও একসঙ্গে আসতে পারে। তো সেই বিষয়ে দেবশ্রী ম্যাডামের কি উত্তর ছিল সেটা আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো প্রথম যে বিষয়টা নিয়ে এখানে কথা বলবো, তো সেটা হলো স্পেশালি যে কথাটা হলো সেটা হচ্ছে দেবশ্রী রায় তিনি কি বললেন। তো তাকে প্রথমত সাংবাদিকটা কি প্রশ্ন করেছে সেই বিষয়টা যদি বলি, তো সাংবাদিকটা এরকম প্রশ্ন করেছে, এরকম দেব শুভশ্রী তাদের মধ্যে একটা ভালোবাসা ছিল এবং তাদের মধ্যে ব্রেকআপ হয়ে যায় এবং বিগত 10 বছর পর তারা আবারও ফেরে ধূমকেতু সিনেমা দিয়ে। তো তারা যদি ফিরতে পারে তাহলে আপনি এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায় যে সময় একটা নাইনটিজের একটা বিখ্যাত হিট জুটি ছিল, তো সেই জুটিটা কি আবারও ফিরতে পারে? তো সেখানে দেবশ্রী রায় এমন একটা প্রশ্নতে উত্তর দেয় যে দেখুন, আমি এবং বুম্বা একসঙ্গে ফিরবো কি না সেটা আমাদের উপর নির্ভর করছে না, করছে যে রাইটার গল্প লিখছে তার উপর। যদি গল্পের প্রয়োজনে কোনোদিনও প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই আমি এবং প্রসেনজিৎ দুজনে একসঙ্গে ফিরতে পারি। তো মোটামুটি কনফার্ম যে প্রসেনজিৎ এবং দেবশ্রী রায় তাদের কাছে যদি ঠিকমতো রাইটিং থাকে বা গল্পে যদি সেরকম কিছু থাকে তাহলে অবশ্যই তারা কিন্তু ফিরতে পারে। তবে তার কথা বলার ধরনটা এমন ছিল দেবশ্রী রায়ের, সে যেন মনে হচ্ছিলো এই প্রশ্নটাতে সে প্রচণ্ড বিপর্যস্ত, সে প্রচণ্ড বিরক্তি প্রকাশ করছে। তো সেখান থেকেও কিছুটা জিনিস মনে হচ্ছে হয়তো প্রসেনজিৎ বা দেবশ্রী রায়ের জুটি হয়তো আমরা আর কোনোদিন পাবো না, এটা আমার মনে হচ্ছে। তার কারণ প্রসেনজিৎ এবং দেবশ্রী রায়, প্রসেনজিৎ মানে প্রসেনজিতের নাম শুনে দেবশ্রী রায়ের উত্তর দেওয়ার ধরনটা একটু যেন অন্যরকম হয়ে গেছিলো। এবং আমরা বরাবরই দেখেছি দেবশ্রী রায়কে যখনই প্রসেনজিৎ সম্বন্ধে কোনো রকম প্রশ্ন করা হয় তখন সে কিন্তু সেটা এড়িয়ে যায়, আর নয়তো সে তাচ্ছিল্য সহকারে সেটাকে উত্তর দেওয়ার চেষ্টা করে। কিন্তু প্রসেনজিৎ চ্যাটার্জি কিন্তু এরকম কিন্তু কখনো করেন না। তিনি কিন্তু দেবশ্রী রায়ের সম্পর্কে যা যখন কিছু বলেন তিনি তাকে সম্মান রেখে তাকে কিন্তু উত্তর দেন, তার সম্পর্কে কিছু বলেন। কিন্তু এইগুলোই বিষয়। এবার এই যে এখনও দ্বন্দ্বটা আমরা যতই মুখে বলি না কেন, যে সবাই তো সরাসরি এসে বলতে পারে না, বাট তাদের মধ্যে যে এখনও যে একটা যে দ্বন্দ্ব রয়েছে প্রসেনজিৎ এবং দেবশ্রী রায়ের, সেটা কিন্তু দেবশ্রী রায়ের কথাটা থেকে কিন্তু পরিষ্কার। তো মোটামুটি যারা আন্দাজ করছেন দেবশ্রী রায় বা প্রসেনজিৎ চ্যাটার্জির জুটি আসতে পারে, সেটা ধরে রাখতে পারেন 90% কনফার্ম কিন্তু আসবে না, 10% যদি এদিক ওদিক হয়ে যায় তাহলে কিন্তু আসতে পারে। তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত তোমরা অবশ্যই আমাকে জানাতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।